বক্তব্য নিয়ে আসছেন সাত আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ্ব আব্দুর রহমান।
নাহমাদুহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাঙ্গীরচর থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগের এবং পথসভার সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, থানার নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আজকে এই গণসংযোগে আমি বলতে চাই, মানুষ বারবার ধোঁকা খায় না। মানুষ কিন্তু অনেক চেষ্টা করেছে, একটি ভোট দিতে পারে নাই, ঠিক কিনা? এবার মানুষ কেন ভোট দিবে আমাকে? ইসলামের পক্ষে আমরা ভোট চাই, একটি কল্যাণ রাষ্ট্র চাই। ভোটের আগে অনেকেই কিন্তু টুপি মাথায় দেয়, পরে ভোটের পরে কিন্তু পাশ করলে আর টুপি মাথায় থাকে না। আমাদের মাথায় পাঞ্জাবি আর আমাদের মাথায় টুপি থাকে সব সময়, আমাদের গায়ে লম্বা জামা থাকে। আমরা মানুষের খেদমত করতে চাই, আমরা এমপি মন্ত্রী হতে চাই না। আমরা এই এলাকাবাসীর সাদা সাত আসনের খাদেম হয়ে খেদমত করতে চাই। এবার আর এই দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না। মানুষ মানুষের জনকল্যাণ একটি কল্যাণ রাষ্ট্র ইসলামী আন্দোলন বাংলাদেশ চায়। তাই পীর সাহেব চরমোনাইর সালাম নিন, হাত পাখায় ভোট দিন, মানুষের খেদমত করার সুযোগ দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।